আজ তো বেগুন চুরি করতে গিয়ে বিপদেই পড়ে গেলাম। আমাদের কোয়ার্টারের ঠিক পিছনে যে বিল্ডিং আছে, সেখানে একজন দিদি বেশ অনেকগুলো বেগুন গাছ লাগিয়ে রেখেছে। আর ওই ছোট্ট ছোট্ট বেগুন গাছগুলোতে এত পরিমাণে লম্বা লম্বা বেগুন ধরে আছে, দেখেই চোখ ভরে যায়। আমি আর আমার পাশের ঘরের দিদি যখনই বিকেলের দিকটা সিঁড়ি দিয়ে নিচে নামি, প্রায় রোজই প্ল্যান বানাই আজকেই বেগুনগুলো পেড়ে নিয়ে আসবো। এমন করতে করতে সত্যি করেই গতকাল রাত্রে আমি আর দিদি বুকে সাহস নিয়ে যাই বেগুন তুলতে। দিদিকে বলি, "ও দিদি, একটু ফোনের টর্চটা জ্বালো না, টর্চ জ্বালে যে সবাই দেখে নেবে, চল চুপ।" অন্ধকারের মধ্যে বেশ অনেকগুলো বেগুন পটপট করে ছিঁড়ে ফেলি। "ও দিদি, চলো এবারে, দাঁড়া আর দুটো তুলে নি।" কথাটা শেষ করতে না করতে ওপর থেকে টর্চ মেরে, "कौन है वहाँ पे? इतनी रात को मेरे गार्डन में क्या चल रहा है?" তাড়াতাড়ি করে বেগুন টেগুন ফেলে দৌড়ে পালিয়ে আসতে গিয়ে গেল আমার চপ্পল ছিঁড়ে। পালিয়ে এসে ঘরের সামনে হাঁপ নিতেই দেখি, "আরে দিদি, তোমার ওড়নার অর্ধেকটা অংশ কোথায় গেল? বোধহয় গাছের সাথে বেঁধে ছিঁড়ে গেছে রে, কিন্তু তোর আর একটা চপ্পল কই? ওখানে ছিঁড়ে পড়ে আছে হয়তো।" আমি তো ভয়েই জড়ো, তাড়াহুড়ো করে ঘরে এসে চুপচাপ শুয়ে পড়ি। পরের দিন দুপুরবেলায় দেখি সেই অবাক করা কাণ্ড, দিদি এক হাতে আমার ছেঁড়া চপ্পল আর আরেক হাতে দই বেগুনের প্লেট নিয়ে হাজির।